আপনি সর্বোচ্চ কম দামে বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজার থেকে কিনে নিতে পারবেন খামার উপযোগী সকল গরুগুলো। এবং এই গরুগুলো একদম পিওর গরু। যারা বিশেষ করে কিনতে আসতে চাচ্ছেন চাইলে এখানে আসতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, চাইলে আপনারা এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এখানে গরু কেনার জন্য আসতে পারেন। তবে এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে এই নাম্বারে আপনারা ফোন করবেন না। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে এই নাম্বারে ফোন করবেন কি করবেন না। এছাড়া আমার নাম্বারটিও আমি দিব, আপনারা চাইলে আমার সাথেও কথা বলতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। আর আপনারা এখানে এসে গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। ইন্ডিয়ান সাহিওয়াল সহকারে সকল ধরনের গরুগুলো এখানে বাজারজাত হয়ে থাকে, যেগুলো আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we are all good. যে কারণে আপনাদেরকে আমরা আজকে নিয়ে আসছি আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তরতিপুর গরুর বাজার। এবং এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়াও এখানে ব্যাংক, ট্রান্সপোর্ট সব ধরনের ফ্যাসিলিটি আপনারা খুবই ভালো পেয়ে যাবেন। এছাড়া এখানে যেটা সর্বোচ্চ ভালো পাবেন সেটা হচ্ছে গরুর জাত এবং মান। সবচেয়ে উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো আপনারা খুব সহজেই এখান থেকে পারচেসিং বা কিনে নিতে পারবেন। যারা বিশেষ করে গরুগুলো কিনতে চাচ্ছেন 80, 60, 70, 90 এই ধরনের বা এই টাইপের বাজেটের মধ্যে, তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন আমাদের এই তর্তিপুর গরুর বাজারটিতে। এই তর্তিপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই শিবগঞ্জ উপজেলাতে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়ি এলাকায় আপনি যদি বলেন তর্তিপুর গরুর হাটে আসবেন বা তর্তিপুর গরুর হাটে আসার কথা বলবেন, তাহলে তারা কিন্তু আপনাদেরকে খুব সহজে নিয়ে চলে আসবে। এছাড়া যারা আপনারা 1-2 দিন আগে আসতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের শিবগঞ্জ বাজারে প্যারাডাইস সহকারে আরও 2-3টা হোটেল আছে, যে সকল হোটেলগুলোতে আপনারা চাইলে দেখে শুনে নিজেদের মতো করে ফিক্সড করে রুম ফিক্সড করে থাকতে পারেন। রুমগুলোতে থাকলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং আবাসিক হোটেলগুলোতে সব ধরনের সিকিউরিটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখছেন অসংখ্য গরু, যেগুলোকে আসলে শাহিওয়াল বলা হয়। তো আসলে এগুলো শাহিওয়াল না, আপনারা অনেকেই মনে করেন লাল এবং একটু বড় হইলেই মনে হয় শাহিওয়াল গরু। তো এগুলো শাহিওয়াল গরু না, এগুলো হচ্ছে দেশি জাতের এবং দেশির মধ্যে একটু উন্নত জাতমান, যে কারণে এই গরুগুলোর কে অনেকে শাহিওয়াল বলে থাকে। তবে আপনি এই বাজারে আসলে এই গরুগুলোকে কখনোই শাহিওয়াল হিসেবে বিবেচিত করবে না। এই এলাকার যারা লোকাল পাইকার সহকারে যারা গৃহস্থ রয়েছে, তারা কিন্তু এই গরুগুলোকে শাহিওয়াল হিসাবে অ্যালাউ করবে না। তো এখানে অনেক গরু আছে, কোনোটা 1,10,000, 1,05,000, 1,20,000 পর্যন্ত এখানে আপনারা গরু কিনে নিতে পারবেন, যে গরুগুলো আপনারা দেখলেন। তো এখানে মামা যে গরুটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এই গরুটা কম করে আপনারা যদি কিনতে চান 1,35,000-এর নিচে এই গরুটিকে আপনারা কিনতে পারবেন না। এই গরুটির বয়স এখনও হয় নাই, কারণ এখনও দাঁত হয় নাই। এই গরুটি আরও অসংখ্য বড় হবে এবং জাতমান খুব ভালো ছিল। এছাড়া যারা একটু কম বাজেটের মধ্যে গরু চাচ্ছেন 80-90-এর মধ্যে, তারা কিন্তু এই গরুগুলোকে দেখতে পারেন। এছাড়া আমাদের সামনে একটা হোয়াইট কালারের গরু দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, যেটা যাতে ষাঁড়, এবং এই গরুটিকে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন 85 থেকে 90 হাজারের মধ্যে। এবং এই গরুটিও পালার জন্য একটা খুব উপযোগী গরু, বা এই গরুটিকেও আপনারা পালন করতে পারবেন। তো এইরকম অসংখ্য গরু কিন্তু এই বাজারটিতে রয়েছে, যে সকল গরুগুলো আপনারা খুব সহজে কিনে নিতে পারবেন। এছাড়া আরও কিছু গরু দেখাই, যাদের বাজেট কম তাদেরকে নিয়ে যাই আমরা ছোট গরুর বাজারে। যাদের বাজেট 45 থেকে 50, 50 থেকে 60, তারা কিন্তু এই বাজার এই ছোট সেক্টরে ঘুরতে পারেন। এখানে দেখছেন এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে 48, কোনোগুলো হয়তো বা 50, কোনোগুলো 35, 45 এবং 52-র মধ্যেই এই গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। তবে আপনারা যদি পার্সোনালি আমার ওপিনিয়ন চান যে আপনারা কোন সকল গরুগুলো কিনবেন, তাহলে আমার একটা ওপিনিয়ন থাকবে, আপনারা সবসময় 80-র উপরে গরুগুলো কিনবেন, তাহলে গরুগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। কারণ এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন, এগুলো কখনো মাংসের রেটে হয় না এবং এই গরুগুলো মাংসের রেটে কিনতে পারবেন না। এই গরুগুলো যদি ছোটো ছোটো বাচ্চাগুলো কিনেন তাহলে আমার মনে হয় 50,000 টাকা মন পড়ে যায়। দেখেন যে এই বাচ্চাগুলোর দাম কিন্তু কম করে হলেও 48, 50, 52 লেগে যাবে, অথচ এক মণ মাংস হবে না। তাহলে এই বাচ্চাগুলোর দাম অনেক বেশি। আপনারা একটু বাজেট বাড়ে 20টা না কিনা 10টা কিনেন, কিন্তু সেফলি কিনেন গরুগুলোকে। এই ছোটো বাচ্চাগুলো যেমন দাম কম, বা আপনারা ভাবেন যে একটা গরুর বাজেট দিয়ে আপনারা দুইটা গরু নেবেন, তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে এই দুইটা গরুর বাজেট, মানে একটা গরুর বাজেটে যখন দুইটা গরু কিনবেন, আপনাকে দুইটা সমান কিন্তু সময় দিতে হবে বা দুইটা সমান খাবার দিতে হবে। আর আপনি দুইটার বাজেটে যদি একটা গরু কিনেন, তাহলে আপনাকে এটাও বুঝতে হবে যে আপনার এখানে একটা গরুর খাবার সেভ হচ্ছে। তো এইভাবে গরুগুলো কিনবেন। যেমন এই গরুগুলো লটে আপনারা কিনে নিতে পারবেন 60-62 হাজার টাকা করে এই গরুগুলো কিনে নিতে পারবেন। 2-1 হাজার টাকা এই দিক ওই দিক খুব সহজেই এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে এখানে সবগুলোই কিন্তু 60-62 ছিল না, কিছু গরু 30-এরও ছিল। যেমন এই গরুগুলো দেখেন, এই গরুগুলো 40-এর নিচে আপনারা কিনতে পারবেন। তবে এই কালো গরুটাকে 50-এর উপরে যে কিনতে হবে। এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন, এছাড়া এই বাচ্চাগুলো দেখছেন, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে 65 করে আপনারা লট কিনে নিতে পারবেন, মানে লটে 65,000 টাকা করে কিনে নিতে পারবেন এই গরুগুলোকে। তবে এখানে কিছু গরু আছে 90,000-এরও গরু একটা আছে। আপনাদেরকে যদি আমরা দেখাই, যে লাস্টে গরুটা যেটা দেখছেন সেটা কিন্তু যাতে আমি যদি আপনাদেরকে বলি পাকিস্তানের কিছু ছায়া রয়েছে। তবে এই গরুটি পুরোপুরিভাবে ওপারের একটা গরু এবং এই গরুটিকে ব্রাহ্মা বলা হয়। তবে ব্রাহ্মার মধ্যে এটা সর্বনিম্ন জাত একটা। এই জাতটা খুব বড় হয় না। যেটা সবচাইতে হাই কোয়ালিটি বা হাই জাতের গরু, সেটার কিন্তু লাভই অনেক বড় থাকে। তো আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম এই তর্তিপুর গরুর চিত্রটা। তো আপনাদের এই তর্তিপুর গরুর হাটটি কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া এই যে এই গরুগুলো দেখছেন, এক একটা এক এক প্রাইজের, 75ও আছে, 70ও আছে, 65ও আছে। সকল ধরনের গরু মিলে কিন্তু আপনারা গরু কিনতে পারবেন। যেমন এই লটটাকে আপনারা 62 থেকে 65 হাজার টাকার মধ্যে পুরো লট কিনে নিতে পারবেন। তো এই গরুগুলো কিনা আমার কাছে মনে হয় যে অনেক এক্সপেন্সিভ। বাংলাদেশের প্রত্যেকটা বাজারেই কিন্তু এই গরুগুলোর দাম কিন্তু এমনই হবে, খুব বেশি হবে না এর চাইতে, বা এর চাইতে খুব কম হবে না। তো এই গরুগুলো কেনার জন্য আপনাকে এখানে আসার প্রয়োজন নেই, আপনি আপনার লোকাল বাজারেই গরুগুলোকে চাইলে কিনে নিতে পারেন। যে লোকটির নাম্বার আপনাদেরকে আমি দিয়েছি, একে কিন্তু আপনারা অন্ধের মতো বিলিভ করবেন না। অবশ্যই এর কাছে আসলে চোখ কান খোলা রাখবেন। বেশি কিছু রং দেখলে অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। আমি আবারও বলতেছি, আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা আমাকে ইমোতে, হোয়াটসঅ্যাপে, অফলাইনে যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা চাইলে কল করে আমার সাথে কথা বলতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।